এই, তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধা রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
টুম্পার জায়গায় রুম্পা লেখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেলাবো।
Bye bye, tata, good bye.
আরে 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 দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছ তুমি?
আমি চলে যাচ্ছি বাপের বাড়ি, আমি আর তোর ঘর করবো না।
ঠিক আছে চলে যা, তুই না করলে আমি রাজমিস্ত্রি কি করিয়ে নেবো।
শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি হয়েছে? আমিও তাদের কাউকেই পছন্দ করি না।
ঠাকুরপো, বাপের বাড়ি যাবো, পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকা করে করে তো পঁচাত্তর হাজার টাকা নিয়ে নিয়েছো, আর নয়।
ফল খাবে, ফলের দাম দেবে না সোনা।
এবারে কিন্তু আমি সব দাদাকে বলে দেবো।
আরে তোমার দাদার আমি করেই তো প্যালেনটা বানিয়েছি।
বলো, তোমার শাশুড়ি তোমার মা হয়।
আমার শাশুড়ি আমার মা।
এবার বলো, তোমার দেওর তোমার ভাই হয়।
আমার দেওর আমার ভাই হয়।
এবার বলো, তোমার ননদ তোমার বোন হয়।
এই, আমার সাথে সম্পর্কের খেলা কেন খেলছিস? শাশুড়িকে মা বলতে বলেছিস বলেছি, দেওরকে ভাই বলতে বলেছিস বলেছি, ননদকে বোন মানতে পারবো না, বুঝেছিস?
ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না, ক্ষমা করো বউ আমার।
এই আলুগুলো একটু ধুয়ে ফেলো তো।
দাও।
কি করলে এটা?
তুমি তো বলে ধুয়ে ফেলতে।
আয় রে পোড়া কপাল।
এ ভাই, আপনার দোকানে ফর্সা ক্রিম আছে?
আছে তো।
তা মাখতে কে? আমি প্রত্যেকদিন স্কুলে যাওয়ার সময় ভয় ভাই।
চলো তোমায় আজকে অনেক সুখ দেবো। তুমি তো চোখে দেখতে পাও না, যদি দেখতে পেতা তাহলে দেখতা তোমার গার্লফ্রেন্ড কত সুন্দর, কত সেক্সি।
বাপরে, আমার বাড়া, তুই যদি এত সুন্দর হতি তাহলে তোরে কি কেউ ছাড়তো? আর তুই কি লড়াই কানার ধরা এসে ফেনা বার করতি?
তোর সংসার নেই, তুই থাক, গেলাম আমি বাপের বাড়ি।
যাও, কিন্তু যাওয়ার আগে সুমন ফকিরের ছয়শো টাকা দিয়ে যাইও।
কিসের টাকা? আমি তো তার কাছ থেকে কোনো টাকা ধার আনি নাই।
তোমার জন্য একটা তাবিজ আনছিলাম, বলছিল তাবিজে কাজ করলে টাকা দিয়েন।
কি, তুই আমারে তাবিজ করছিলি?
স্যার, আমি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলবো, আমাকে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেন।
ভোটার আইডি কার্ড আর জন্ম নিবন্ধন দেন, এক্ষুনি অ্যাকাউন্ট খুলে দিচ্ছি।
স্যার, ভোটার আইডি কার্ড তো আছে, কিন্তু জন্ম নিবন্ধন তো নাই।
জন্ম নিবন্ধন ছাড়া অ্যাকাউন্ট খোলা যাবে না, যান আগে জন্ম নিবন্ধন করে আসেন।
বিশ্বাস করেন স্যার, আমার জন্ম হয়েছে, আর তাও যদি বিশ্বাস না হয় আপনি আমার বাসায় গিয়ে জিজ্ঞেস করেন।
এই শোনো, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো?
থাক, পাঁচশো টাকার জন্য আমি আর সংসারে আগুন লাগাতে চাই না, তোমার মা পিছনেই আছে।
হ্যাঁ, আর তুমি না আমার ব্যাপারে কিছুই জানো না।
না, আমি শুনেছি তোমার টুনটুনি ছোট।
আরে হ্যাঁ,
কিরে বান্ধবী কোথায় আছিস?
আরে একটা কালো ছ্যামড়ার সামনে দাঁড়ায় রইছি।
এক্সকিউজ মি ম্যাডাম, কালো ছ্যামড়া আবার কি? আমার সুন্দর একটা নাম আছে, আমার নাম হরিদাস পাল।
ওই তো হ্যাঁ, হরিদাস পালের সামনে দাঁড়ায় রইছি।
এই হরিদাস পালটা আবার কে?
আরে ওই তো ওই কালো ছ্যামড়া।
এই কই তুমি? কখন থেকে ডাকতেছি, কথা কানে যায় না?
যা বলার এখানে এসে বলো, উকিল আদালতে যায়, আদালত উকিলের কাছে যায় না।
আচ্ছা ঠিক আছে, দরজা লাগাতে আমি চলে গেলাম।
এখন আবার তুমি কোথায় যাচ্ছ?
তুমিই তো বললা আমি উকিল, অন্য আদালতে যাচ্ছি।